এখন আপনাদের দেখাবো বগুড়ার সব থেকে বড় দুর্গা। এটাই সেই বগুড়ার সব থেকে বড় দুর্গা, চেলোপাড়া দুর্জয় ক্লাবের দুর্গা। সত্যিই অনেক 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 বড় দুর্গা। প্রচুর জ্যাম এবং ভিড়, এর মাঝেই আপনাদের দেখাবো বগুড়ার সব থেকে বড় দুর্গা। চলুন দেখে আসি। না যাচ্ছে, প্রচুর জ্যাম পেরে যাচ্ছে, প্রচুর রাস্তা জ্যাম হয়ে গেছে। দেখুন, এই বড় দুর্গা দেখার জন্য প্রচুর জ্যাম। আমরা যাচ্ছি চেলোপাড়া দুর্জয় ক্লাব, চেলোপাড়া দুর্জয় ক্লাবের দুর্গা, এই বগুড়ার সব থেকে বড় দুর্গা, উত্তরবঙ্গের সব থেকে বড় দুর্গা। সত্যিই বড় দুর্গা, অনেক বড় দুর্গা, সত্যি বড় দুর্গা, অনেক বড় দুর্গা। দেখুন, সত্যি অনেক বড় দুর্গা। দেখুন, অনেক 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 বড় দুর্গা, চেলোপাড়া দুর্জয় ক্লাবের দুর্গা। এটি বিশাল বড় দুর্গা, অনেক বড়।
না, বাকিগুলো ওইরকম হবে।
চেলোপাড়া দুর্জয় ক্লাবের দুর্গা, অনেক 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 বড় দুর্গা। আরো দেখাই ভালো করে
নিয়ে নে, যদি নিতে পারিস নে ভাই, আমার দোকান ইয়া নেই।
দুর্গা। মহিষাসুর, তারা পাইবে, অনেক বড় দুর্গা, অনেক বড়। প্রচুর ভিড় ভাট্টার মধ্যে আমরা দেখুন আরো ভালোভাবে।